হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো আজ হলো পহেলা বৈশাখ, তো সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি, তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো।
নতুন বছর সবারে ভালো কাটুক। তাই প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা তোমরা দেখো, কাটি কেটে দেখবেন না। এই যে আমার হচ্ছে কেনাকাটা হচ্ছে আজকে পয়লা বৈশাখে, তাই কি কি নিচে এলে আমি দেখা। এই যে মোর জন্য এই যে একটা শাড়ি বাড়ি পরার জন্যে, সুতি শাড়ি, আর একটা নিচু মানে তোলা শাড়ি, মানে হেঁটে হেঁটে যাওয়ার জন্যে এই যে এই শাড়িটা, ব্লাউজের পিসও আছে। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। এই যে এটা রাখি দিল। এই যে উনি বাবুর জন্য নিয়ে যাচ্ছে জামা, তাহলে আমি দেখান জামাগুলো। আর যে এই জামাটা দিছে আপনার ঠাকুরমা, ঠাম্মা দিছে, এটা সেটা ভালো আছে। এই যে ওনার বাবা আজকে নিয়ে যাচ্ছে এই যে গেঞ্জি সেট, এই যে আর একটা দুইটি গেঞ্জি সেট নিয়ে যাচ্ছে। আর ওনার দাদুর বাড়ি থেকে দিচ্ছে এটা, এই যে এটার সাথে প্যান আছে। ওই যে আরো এই যে এটা। এই যে বাজার থেকে নিয়ে যাচ্ছে পাঁঠার মাংস, আর এই পাশে আছে মাছ, এই পাশে আছে মাছ, আর এদিকে হচ্ছে কাঁচা সবজি, এগুলো গুছিয়ে রাখি দিছো। মোর রান্না হয়ে গেছে, এদিকে খাওয়া রেডি করে দিছো। এই যে এরা খাওয়া ধরছে পাটার মাংস, আর হচ্ছে চটচটি, ডাল আর মাছ ভাজি।
আজ এলা বিকেল টাইম পড়ছে, ঠান্ডা।
তো এই যে
এই যে বেটা এলা একটু রাস্তা ঘুরিয়ে আনবে, বেড়ে আসবে, তাই রেডি হয়েছে।
তো আমরা বেড়ে যাই, এই যে বেড়ে আসি।
আজকের ভিডিওটা কেমন লাগিল? ভালো লাগলে কমেন্ট করেন। দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ভিডিও।